আচ্ছা, এবার বলি দিক বলের ব্যাপারে। দিক বল অর্থাৎ কোন কোন দিক, অর্থাৎ কোন দিকে গ্রহরা বলবান হয়। দেখুন, আপনার লগ্ন যেখানে সেটি কিন্তু আপনার পূর্ব দিক। নমস্কার, Astroscope ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমরা দেখি যে প্রতিদিন আমাদের আলাদা আলাদা রকমভাবে কাটে, অর্থাৎ একদম সেম টু সেম পূর্ব দিনের মতো কিন্তু কাটে না। হয়তো আমরা রুটিন মাফিকই কাজ করছি, তবুও দেখুন চাকরি আমাদের একদিনই হয়, বিয়ে একদিনই হয়, আবার অ্যাক্সিডেন্ট একদিনই হয়। কোনো ঘটনা ঘটার জন্য যে গ্রহটি রেসপন্সিবল, সেই গ্রহটির যদি শক্তি বা স্ট্রেংথ কম হয়, তাহলে যেমন সেই গ্রহ কোনো ফল প্রদান করতে পারে না। আবার কোনো গ্রহের যদি ভালো বল থাকে, তাহলে কোনো ঘটনা ঘটাতে সেই গ্রহ কিন্তু সক্ষম হয়। তাই গ্রহের বিভিন্ন ঘরে অবস্থানে যেমন বলা হয় সেই ঘর বা সেই গ্রহ সম্পর্কিত বিবরণ, তেমনি বল দ্বারা বলা যায় যে উক্ত গ্রহটি সেই সংক্রান্ত ঘটনা ঘটাতে পারবে কি পারবে না। তাই আজ আমাদের আলোচ্য বিষয় হলো গ্রহদের বলাবল। জ্যোতিষশাস্ত্রে মোট দশ রকম বলের কথা বলা হয়েছে, যে বিভিন্ন ঘরে বসলে বিভিন্ন দিকে গ্রহরা বিশেষভাবে বলহীন হয়ে যায় বা এক্সট্রা একটা পাওয়ার গেন করে যায়। এই দশ রকম বলের মধ্যে প্রধান ছয়টি বলকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই ছয়টি বলকে একত্রে বলা হয় ষটবল বা সাতবলা। এই ছয়টি বল হলো যথাক্রমে স্থান বল, দিক বল, কাল বল, দ্রিগ বল, চেষ্টা বল এবং নৈসর্গিক বল। এই সবকটা বলকে একসাথে বলা হয় ষটবল। আজকে আমরা প্রথম তিনটি বল নিয়ে আলোচনা করব, অর্থাৎ স্থান বল, দিক বল এবং দ্রিগ বল। পরের যে তিনটে থাকলো, এই তিনটে আমরা পরের ভিডিওতে আলোচনা করব, ঠিক আছে? প্রথমে আমরা আলোচনা করব স্থান বল নিয়ে। স্থান বল মানে হলো গ্রহটি কুণ্ডলিতে কোন ঘরে বসেছে। আমরা জানি গ্রহটি তুঙ্গ হলে ভালো রেজাল্ট দেয়। এই স্থান বলের ভেতর সত্যগুলো হলো যথা, প্রথমে গ্রহ যদি তুঙ্গস্থ থাকে তাহলে খুব ভালো রেজাল্ট দেবে, স্বক্ষেত্রস্থ থাকলে পরে একটু তার থেকে একটু কম রেজাল্ট দেবে, মিত্র রাশিতে ভালো রেজাল্ট দেবে, শত্রু রাশিতে একটু খারাপ হবে এবং নিচস্থ হয়ে গেলে আর একটু খারাপ হবে। সেই জন্য ক্রমান্বয়ে এইভাবে সাজানো আছে। আচ্ছা, এবার আমরা একটা প্ল্যানেট নেব, যেটা ধরুন রবি। এই রবিকে বিভিন্ন ঘরে বসিয়ে দেখিয়ে দেবো আপনাদেরকে যে কোন জায়গাতে রেজাল্ট কীরকম বা কীরকম আসবে। প্রথমে উচ্চস্থ ঘর মেষ, স্বক্ষেত্রস্থ সিংহ, তারপরে ধরুন মিত্র রাশিস্থ ধনুরাশিস্থ, আর শত্রু রাশিস্থ মানে মকরে বসে আছে এবং নিচস্থ হয়ে আছে মানে তুলাতে বসে আছে। তো সেই রকম সিরিজ অনুযায়ী কালার কম্বিনেশান মিলিয়ে এটা করা আছে আপনাদের মনে থাকার জন্যে। এবারে বিভিন্ন ঘরে অবস্থানের জন্য গ্রহের বল নির্ধারণের সময় কিছু পয়েন্ট বা নাম্বার দেওয়া হয়।
যা দ্বারা এই ষট বলের সমষ্টি করে ফাইনালি বলা হয় যে ইন্ডিভিজুয়াল গ্রহের বলের ব্যাপারে। ওই পয়েন্টের ব্যাপারটা একটু অঙ্ক করতে প্রয়োজন হয়, তাই এখানে ওই পয়েন্টের ক্যালকুলেশনটা উহ্য রাখা হলো। ভবিষ্যতে আমরা যখন জ্যোতিষের অঙ্ক দেখব তখন এইগুলির ব্যাপারে আলোচনা করব। আবার দেখুন, যদি কোনো গ্রহ কেন্দ্রস্থ হয়, অর্থাৎ এক চার সাত দশ এই ঘরগুলিতে থাকে, তাহলে এক্সট্রা স্থান বল প্রাপ্ত করে, অ্যারাউন্ড ধরুন সিক্সটি মিনিট মতো স্থান বল প্রাপ্ত করে সেই গ্রহটা। মানে কিসের কেন্দ্রস্থ হবে? লগ্ন সাপেক্ষে কেন্দ্রস্থ। এবার যদি লগ্ন সাপেক্ষে পনফর ঘরে বসে, পনফর মানে টু ফাইভ এইট আর ইলেভেন, এরকম ঘরে যদি বসে তাহলে তার থেকে একটু কম পয়েন্ট পায়, সেটা পাবে থার্টি মিনিটস মতো, মানে তিরিশ মিনিট মতো। আবার যদি কোনো গ্রহ অ্যাপোক্লিম ঘরে বসে, অর্থাৎ থ্রি সিক্স নাইন টুয়েলভ এই কটা ঘর হয় অ্যাপোক্লিম, এই অ্যাপোক্লিম ঘরে যদি বসে তাহলে সবথেকে কম বল পায়, সেটা হচ্ছে পনেরো মিনিট মতো। তাহলে কি দেখলাম, কেন্দ্রস্থ ঘরে সিক্সটি মিনিট পড়লো, পনফরে পড়লো থার্টি মিনিটস, আর অ্যাপোক্লিমে পড়লো ফিফটিন মিনিটস। অর্থাৎ দেখা গেল দুটি চার্টে, এখানে দুটো চার্ট দেখানো হয়েছে, এই দুটি চার্টে দুটোতেই দেখুন উচ্চস্থ গ্রহ আছে, একটাতে রবি দুটো চার্টের মধ্যেই মেষ রাশিতে বসে রয়েছে, কিন্তু দেখা যাচ্ছে একজন জাতকের লগ্ন সাপেক্ষে এটা চতুর্থ ঘর এবং একজনের টুয়েলথ হাউস। চতুর্থ ঘর মানে কেন্দ্র ঘর, যেটা বাঁ দিকের চার্টটা, সেখানে দেখুন রবি বসে আছে লগ্ন সাপেক্ষে চতুর্থ ঘরে, তার মানে রবি একেতেই উচ্চস্থ, তার মধ্যে আবার কেন্দ্রস্থ পাওয়ার পাবে, মানে কেন্দ্রস্থ একটা সিক্সটি মিনিট মতো বল প্রাপ্ত করে ফেলবে, ঠিক আছে। আবার দেখুন যে পরের চার্টটা, ডান দিকের চার্টটা, এখানে বৃষ লগ্ন হয়েছে, তাহলে সান কত কোন ঘরে বসে আছে? টুয়েলভ হাউসে বসে আছে। সান টুয়েলভ হাউসে বসে আছে মানে এটা অ্যাপোক্লিম ঘর, সেই জন্য পনেরো মিনিট বল প্রাপ্ত করবে। তাহলে এই রবি পাওয়ার পাবে, যার কেন্দ্র ঘর তার জন্য বেশি পাওয়ার হলো, আর যার অন্য ঘর হলো তার জন্য একটু কম পাওয়ার হলো, অ্যাজ সিম্পল অ্যাজ that. এবার দেখুন তৃতীয় শর্তটি বলি। তৃতীয় শর্তটি হচ্ছে দ্রেক্কান। দ্রেক্কান চার্ট কিভাবে বানাতে হয় আমি অলরেডি ভিডিও বানিয়ে দিয়েছি, এইটা বোঝাবো বলে। দ্রেক্কান চার্ট বানানোর সময় যদি দেখা যায় যে তৃতীয় দ্রেক্কানে, অর্থাৎ দ্রেক্কান চার্টে দ্রেক্কানের যা লগ্ন হবে সেই লগ্ন সাপেক্ষে তৃতীয় ঘরে চন্দ্র বা শুক্র বসে থাকে, তাহলে সেই অবস্থানের জন্য চন্দ্র বা শুক্রকে এক্সট্রা বল প্রাপ্ত করবে, মানে চন্দ্র আর শুক্র এক্সট্রা বল পাবে। যেমন ধরুন এখানে চন্দ্র শুক্র বসে থাকলো প্রথম দ্রেক্কান চার্টে, মানে দুজনের চার্ট নেওয়া হয়েছে, প্রথম চার্টে দেখা যাচ্ছে যে চন্দ্র শুক্র বসে রয়েছে থার্ড দ্রেক্কানে, তার মানে দেখা গেল যে যেহেতু শুক্র আর চন্দ্র যারা তৃতীয় দ্রেক্কানে বসে আছে, তার মানে এটা একটা আলাদা দ্রেক্কানের জন্য বল প্রাপ্ত করবে, ঠিক আছে। আবার বুধ এবং শনি, বুধ বা শনি দ্বিতীয় দ্রেক্কানে বসলে পরে তাহলে এক্সট্রা পাওয়ার গেন করে, যেটা স্থান বলের জন্য প্রাপ্ত করে। এছাড়া মঙ্গল, বৃহস্পতি, রবি এরা যদি প্রথম দ্রেক্কানে বসে তাহলে পরে দ্রেক্কান বল প্রাপ্ত করে থাকে। আচ্ছা, এবার বলি দিক বলের ব্যাপারে। দিক বল অর্থাৎ কোন কোন দিক।
অর্থাৎ কোন দিকে গ্রহরা বলবান হয়। দেখুন, আপনার লগ্ন যেখানে সেটি কিন্তু আপনার পূর্ব দিক, এটা জানি আমরা সবাই, আমাদের যেদিকেই লগ্ন হয় সেটাকে পূর্ব দিক হয়। তাহলে পূর্ব দিক হলে উল্টো দিকটা হবে পশ্চিম, বাঁ দিকটা হবে আমাদের নর্থ, আর ডান দিকটা হবে সাউথ। এরকমভাবে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাবো যে কিছু কিছু গ্রহ আছে যারা বিশেষ বিশেষ দিকে বলবান হয়ে যায়। যেমন বৃহস্পতি এবং বুধ লগ্নগত যদি হয় তাহলে পরে এরা বলপ্রাপ্ত হয়, মানে দিক বল প্রাপ্ত করে একটা, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখুন রবি আর সরি চন্দ্র আর শুক্র এরা চতুর্থ ঘরে এসে বলবান হয়। মানে কারোর যদি দেখুন চন্দ্র বা শুক্র বসে রয়েছে লগ্ন সাপেক্ষে ফোর্থ হাউসে, তার মানে চন্দ্র শুক্র এক্সট্রা একটা বল প্রাপ্ত করে ফেলবে। এবার ধরুন সাউথ মানে যেটা আমাদের দক্ষিণ দিক, সেদিকে মঙ্গল এবং রবি এরা দুজন বলবান হয়, এবং সপ্তম ঘরে শনি বলবান হয়। শনি যাদের সেভেন্থ হাউসে আছে তাদের শনি এক্সট্রা একটা স্ট্রেংথ পাবে, মানে এটা দিক বল পাবে। যে ঘরগুলি বলা হলো মানে যার জন্যে যে দিক, এখানে কিন্তু মেষ বৃষ এইসব বলছি না, এখানে বলছি শুধুমাত্র লগ্নর যেদিকে তার থেকে কোন দিকে গ্রহরা বলবান হয় সেইটা বলছি। এখানে কখনো ভাববেন না যে jupiter তো এখানে নিচস্থ, তাহলে jupiter কেন এখানে আমি এখানে বললাম, বা সান তো নিচস্থ তাহলে সানকে সাউথে কেন বসালাম। এখানে রাশি টাশিগুলো অতটা ধর্তব্যের মধ্যে নয়, এটা জাস্ট আমি বোঝাচ্ছি যে লগ্ন সাপেক্ষে বিভিন্ন দিকে যে গ্রহরা বলবান হয় এক্সট্রা একটা বল প্রাপ্ত করে। যেমন ধরুন এটা পয়েন্ট যখন উঠলো বলে দিই, সেটা হচ্ছে যে ধরুন কারোর এই রবিটাই ধরুন বসে রয়েছে টেন্থ হাউসে, তো তাহলে রবি কত, রবি নিচস্থ, কিন্তু দেখা যাচ্ছে যে আর একজন আছে যার যার হচ্ছে সিংহলগ্ন রবি নিচস্থ, তৃতীয় হাউসে রবি নিচস্থ। তাহলে যার রবি সিংহলগ্নে বসে আছে সে কিন্তু অনেকগুলো স্ট্রেংথ পেল না। এবার যার রবি টেন্থ হাউসে বসে আছে তার রবি কি কি স্ট্রেংথ পেল, মানে মকর লগ্নের কেসে তার রবি স্ট্রেংথ পেল, প্রথম কথা হচ্ছে ডিরেকশনাল স্ট্রেংথ পেলো, মানে দিকবলি হলো। তৃতীয় নাম্বার আর একটা জিনিস পেলো যেটা বললাম, কেন্দ্র ঘরে পেলে কেন্দ্র ঘরে গেলে পরে ষাট মিনিট এক্সট্রা একটা বল পায়, স্থান বল, সেটা পেলো। তার মানে আমরা দেখতে পেলাম যে রবি দুজনের কেসেই নিচস্থ, কিন্তু যার কেন্দ্র ঘর তার ডিরেকশনাল স্ট্রেংথ আর স্থান বল দুটোই পেল, যার কেন্দ্রঘর নয় সে কিন্তু পেল না। তাহলে রবি দুজনেরই নিচস্থ, তুলনামূলকভাবে কার নিচস্থ? যার সিংহলগ্ন তার, যার মকর লগ্ন তার জন্য রবি তার থেকে স্ট্রং, ঠিক আছে। এবার ব্যাপারটা হচ্ছে যেমন যে ঘরগুলো বলা হলো তার ঠিক উল্টো দিকে যদি গ্রহরা অবস্থান করে তাহলে তার দিকবল হারাবে। যেমন শনি যদি লগ্নে বসে এবং বৃহস্পতি যদি সপ্তমে চলে যায় তাহলে কিন্তু দুজনেই ডিরেকশনাল স্ট্রেংথ হারাবে। আচ্ছা, আমরা এবার জানবো দ্রিগ বলের ব্যাপারে।
কোনো গ্রহ যদি শুভ গ্রহের পূর্ণ দৃষ্টি পায় তাহলে বিশেষ দ্রিগ বল প্রাপ্ত হয়ে থাকে। যেমন কি পূর্ণ দৃষ্টি কি আংশিক দৃষ্টি, এটা বুঝতে গেলে আমাদেরকে একটা চার্ট দেখতে হবে। এই এই পাশ দিয়ে গ্রহের নাম বলা আছে কোন কোন গ্রহ, আর উপর দিয়ে বলা আছে কোন কোন ঘরে কার কীরকম দৃষ্টি থাকে। তো আমরা প্রথমে শনির ব্যাপারে দেখছি। দেখুন দেখুন এখানে কিছু ভ্যালু দেওয়া আছে। এই ভ্যালুগুলোকে আমরা যদি দেখি ভালো করে তো আমরা দেখতে পাবো যে দেখুন এই রকম এই একটা ঘরে ষাট সব থেকে ম্যাক্সিমাম ভ্যালু দেওয়া আছে, এখানটাতে একটা ম্যাক্সিমাম ভ্যালু দেওয়া আছে, আবার এখানটাতে একটা ম্যাক্সিমাম ভ্যালু দেওয়া আছে। তার মানেটা কি? এটা কত নাম্বার ঘর? থার্ড হাউস, এটা সেভেন্থ হাউস, এটা টেন্থ হাউস। আমরা কি জানি শনির দৃষ্টি কোথায় হয়? শনির দৃষ্টি আমরা জানি থ্রি, সেভেন আর টেন, এই কটা ঘরে শনির দৃষ্টি থাকে। কি দৃষ্টি থাকে? পূর্ণ দৃষ্টি থাকে। আর এই যে ফর্টি ফাইভ, এগুলো মানে কি আংশিক দৃষ্টি, তার মানে এগুলো একটু কম। তার মানে কি দেখলাম আমরা, ফোর্থ হাউসেও শনি দৃষ্টি দেয়, কিন্তু সে দৃষ্টিটা একটু কম, মানে একটু কম দৃষ্টি, ঠিক আছে। আবার ফিফথ হাউসেও শনি দৃষ্টি দেয় নিজের পজিশন থেকে। ধরুন আপনার শনি যে ঘরে বসে আছে সে ঘর থেকে ফিফথ হাউসেও কিন্তু শনি দৃষ্টি দেবে, কিন্তু সেই দৃষ্টিটা অনেকটা ক্ষীণ। ধরুন বৃহস্পতির জন্য আমরা দেখে নিই, বৃহস্পতি কোন কোন ঘরে দেখুন ষাট মতো করে ভ্যালু দিচ্ছে, একটা এখানে, একটা এখানে, আর একটা হলো এখানটা। এটা কোন কোন ঘর? একটা ফিফথ হাউস, একটা সেভেন্থ হাউস, একটা নাইন্থ হাউস। তার মানে আমরা কি জানতাম বৃহস্পতির দৃষ্টি হয় না ফিফথ সেভেন্থ নাইনথে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি তৃতীয় ঘরে বৃহস্পতির একটা ডিগ্রি, মানে একটা মানে কি বলবো ওটাকে দৃষ্টি দেয়, সেটা হচ্ছে খুব ক্ষীণ দৃষ্টি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে চতুর্থ ঘরেও বৃহস্পতির দৃষ্টি আছে, কিন্তু খুব ক্ষীণ দৃষ্টি, ঠিক আছে। এগুলো হচ্ছে পূর্ণ দৃষ্টি যেগুলোতে ষাট লেখা আছে, আর বাকি যেগুলোতে কম ভ্যালু দেওয়া আছে এগুলো আংশিক দৃষ্টি। আংশিক দৃষ্টি অতটা বিচার্য বিষয় নয়। এবার ধরুন রাহুর দৃষ্টিটা দেখে নিন। রাহুতে ষাট কোথায় কোথায় লেখা আছে? একটা সিক্সটি এখানে লেখা আছে, আমরা জানি ফিফথ, সেভেন্থ, নাইন্থ আর টুয়েলথ। এই রাহুর দৃষ্টি একটা রকম চারখানা দৃষ্টি হয় রাহুর, টুয়েলথ হাউসে রাহু নিজের দৃষ্টি দেয়। দেখুন পরাশর কিন্তু কেতুর দৃষ্টির কথা স্বীকার করেনি, যেটা আমি আমার অনেক দিন আগের একটা ভিডিওতে বলেছিলাম যে কেতুর দৃষ্টির কথা স্বীকার করা হয়নি, কিন্তু বর্তমান সময়ে অনেক জ্যোতিষী আছেন যারা কেতুর দৃষ্টিও রাহুর মতন মনে করেন। আমি কন মানে কনফিউশনে যাচ্ছি না, কিন্তু রাহু কেতুর কিন্তু কোনো দৃষ্টির কথা আমাদের ক্লাসিক্যাল টেক্সটে উল্লেখ পাওয়া যায় না। যাই হোক, এখান থেকে আপনারা দেখতে পাবেন সমস্ত গ্রহেরই বিভিন্ন রকমের দৃষ্টি আছে, যেগুলো ষাট লেখা আছে এগুলো বেশি দৃষ্টি, পূর্ণ দৃষ্টি। দেখুন সেভেন্থ হাউসে সমস্ত গ্রহ কিন্তু সিক্সটি দিয়ে রেখেছে। কেন? কারণ আমরা বলেছিলাম যে গ্রহ যে ঘরে বসে থাকে, গ্রহ যে ঘরে বসে থাকে ঠিক তার উল্টো দিকের ঘরে গ্রহর পূর্ণ দৃষ্টি থাকে, ঠিক আছে। এবার যদি কোনো গ্রহ কর্কটে থাকে তার পূর্ণ দৃষ্টি মকরে পড়বে, ঠিক আছে। যাই হোক, তো এবার শনি যে ঘরে বসবে তার থেকে চতুর্থ ঘর, অষ্টম ঘরে আংশিক দৃষ্টি দেবে, যেটা আপনারা দেখলেন শনির কেসে আমরা বললাম চতুর্থ ঘরে আংশিক দৃষ্টি, অষ্টম ঘরে আংশিক দৃষ্টি, এগুলো দেবে। এই দৃষ্টি যদি শুভ ভাব থেকে পড়ে তাহলে এই দৃষ্টি দ্রিগ বলের জন্য কিন্তু গ্রহটা এক্সট্রা বল লাভ করবে। তার মানে কি? তার মানে যে গ্রহের ওপরে শনির দৃষ্টি পড়বে, যেমন ধরুন শুক্রের ওপরে শনির দৃষ্টি পড়লো অথবা বৃহস্পতির ওপরে শনির দৃষ্টি পড়লো, তাহলে যদি এই দৃষ্টি ভালো হয় তাহলে বৃহস্পতি এক্সট্রা একটা বল পাবে, যে বলটা হচ্ছে দ্রিগ বলের জন্যে, ঠিক আছে। এবার দেখুন কারোর হয়তো লগ্ন লগ্ন ঘরে কোনো প্ল্যানেট বসে আছে, যেমন চন্দ্র বসে আছে লগ্ন লগ্নে, মানে রাশি আর লগ্ন সেম, এখানে jupiter এর দৃষ্টি পড়ছে, তার মানে চন্দ্র এখানে পাওয়ারফুল হয়ে গেল। কিভাবে পাওয়ারফুল হলো? jupiter এর একটা দৃষ্টি পেল। চন্দ্রের ঠিক উল্টো দিকে যদি jupiter বসে থাকে তাহলে বৃহস্পতির সমসপ্তম দৃষ্টি চন্দ্রের ওপরে পড়লো, চন্দ্রেরও সমসপ্তম দৃষ্টি বৃহস্পতির ওপরে পড়লো। কি তৈরি হলো? গজকেশরী যোগ তৈরি হলো। এই যোগটা খুবই অসপিশাস যোগ বা খুবই ইম্পর্টেন্ট একটা বা খুব মারাত্মক টাইপের একটা ভালো যোগ। এই যোগ নিয়ে আমরা পরে কখনো আলোচনা করব, ঠিক আছে। কোনো গ্রহ শুধু উচ্চস্থ হলেই যে বিশাল ভালো এবং নিচস্থ হলেই যে খুব খারাপ তা কিন্তু একদমই নয়। উচ্চস্থ পজিশন বা নিচস্থ পজিশন হলো বলাবল মাপার একটা ছোট্ট পয়েন্ট মাত্র। কোনো গ্রহ যদি দেখা যায় ডি ওয়ান চার্টে ভালো পজিশনে থাকে, ভালো দিকবল প্রাপ্ত হয়ে থাকে এবং বিভিন্ন ডিভিশনাল চার্টেও দেখা যায় ভালোভাবে থাকে, তাহলে সেই গ্রহটি বিশেষভাবে বলবান হয় এবং বিশেষভাবে ফলাফল প্রদান করে থাকে, ঠিক আছে। আজকে এই পর্যন্তই। দ্বিতীয় ভিডিওতে আমরা আলোচনা করব কাল বল, নৈসর্গিক বল এবং চেষ্টা বলের ব্যাপারে, ঠিক আছে। Thanks for watching and please keep supporting.